যখন অটোমানদেরকে পরাজিত করা হয়েছে প্রথম ব্রিটেন এবং পশ্চিমাদের সহযোগিতায় তারা এই জায়গা দখল করেছে আমরা শুধু ইসরায়েলের কথা বলবো তা নয় আমাদেরকে পুরো পশ্চিম বিশ্বের এই যে কুফুরি এই শিল্প এবং জুলম এর বিরুদ্ধে কথা বলতে হবে শুধুমাত্র ইসরায়েলের বিরুদ্ধে আমাদের যুদ্ধ নয় বরং প্রত্যেক জালেম সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের যুদ্ধ এবং এই বাইতুল মুকাদ্দাস জয় করার পর বিগত একশো বছরে তারা দফায় দফায় কতগুলো যুদ্ধ করেছে মুসলিমদের সাথে কতগুলো ভাইকে শহীদ করেছে কতগুলো বোনকে ধর্ষণ করেছে কতগুলো বাচ্চাকে তারা হত্যা করেছে এটা কারোরই অজানা নয় তবুও কেন জানি আমরা মুখে গুলি পেটে বসে আছি কেন জানি আমরা আমাদের ভাইদেরকে সেখানে মরতে ছেড়ে দিয়েছি চার পাশে বাইশটার মতো রাষ্ট্র আছে কেউ এক পা এগিয়ে আসে না আমাদের ভাইরা অরক্তাক্ত হলে তারা প্রাণ ধরানো চায় আপনি রক্তের বদল রক্ত কেন রক্তের বদল রক্ত কেন ঝরান না বাইতুল মুকাদ্দাস বিজয় করার জন্য সশস্ত্র জিহাদ ফিসাবিলিল্লাহ ছাড়া আমাদের সামনে কোনো রাস্তা খোলা নাই ঠিক এই বিষয়টা হজম করতে হলে আমাদের শুধুমাত্র ইসরায়েলের বিরুদ্ধে আচরণ করলেই হবে না বরং ইসরায়েলের সাথে যারাই তাকে সহযোগিতা করেছে সামরিক ভাবে অর্থনৈতিক ভাবে ব্যাংকিং সিস্টেম দিয়ে ফাইন্যান্স দিয়ে অস্ত্র দিয়ে মিডিয়া দিয়ে প্রযুক্তি দিয়ে সেই প্রত্যেক সভ্যতার বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে সেই প্রত্যেক জনগোষ্ঠীর বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে এবং আমরা জানি এই সাপের মাথা আমেরিকা পড়কে সংবাদ প্রচার করতে পারবেন ঠিক সেই শেপের মধ্যে আমেরিকা ঠিক আপনাদের নিচের বলেন ইসরায়েলকে бом দিয়েছে কারা আমেরিকা অস্ত্র দিয়েছে কারা আমেরিকা দিয়েছে কারা আমেরিকা লাইসেন্স দিয়েছে কারা আমেরিকা স্বীকৃতি দিয়েছে কারা আমেরিকা কার অটোম্যানদেরকে ডিফিটের সময় সঙ্গে বসেছিল

আমাদেরকে বলা হচ্ছে আমেরিকার কথা বলবেন না মানে আপনি ইসলাম ধর্মের কথা বলছেন কালিমার পতাকা কে সরা দিচ্ছেন আবার আপনিকে আমেরিকায় দাসত্ব করছেন আসলে বন্ধুত্ব করছেন এই এই ভণিতা দিয়ে এই মুনাফিক আচরণ দিয়ে ভাইтур মুকাতাও জয় পাওয়া হবে ঠিক আপনারা পরিপূর্ণ রূপ শক্তকে আসেন যারা আমাদের শত্রু তাদের বন্ধু তখন আমার বন্ধু হতে পারে না যারা আমার স্পষ্ট শত্রু তার বন্ধু কখন আমার বন্ধু হতে পারে না এটা আমার কথা নয় আল্লাহ রব আলী বলেছেন তোমরা ইউদি এবং পশ্চিমকালে বন্ধু রূপে গ্রহণ করো না বা আধু মাউলিয়া উবাদ এটা এক অপরের বন্ধু এটা আমার কথা না আল্লাহ পাকের কথা আপনি কি আল্লাহর কথা কেটে নাই করবেন দেখুন তারা জাইনিস মুভমেন্ট গঠন করেছে আমরা এখন ঐক্যবদ্ধই হতে পারি নাই তারা সারা দেশের অর্থনীতি নিয়ন্ত্রণ করছে আমাদের বিকল্প অর্থনৈতিক ব্যবস্থা দাঁড় যেটা একটা অর্গানাইজেশন এর বিপক্ষে আমাদের মুসলিমদের একটা ঐক্যমত প্ল্যাটফর্ম আমরা পারি নাই তারা আইএমএফ গঠন গঠন করেছে করেছে ওয়ার্ল্ড এগুলো দিয়ে তারা তহবিল দিয়ে ইসলামকে সহযোগিতা করছে আমরা বিকল্প রাষ্ট্র এবং বিকল্প অর্থ ব্যবস্থা এখন পর্যন্ত কয়েক করতে পারছি না তারা মিডিয়া মিডিয়া কাজ করেছে যে মিডিয়া গুলো দিয়ে তারা স্বাধীনতা আমাদেরকে সন্ত্রাসী বলে চিহ্নিত করেছে আমরা আমাদের মিডিয়া প্রতিশ্রুতি করতে পারছি না তারা ফাইন্যান্স দিয়ে সারা বিশ্বকে নিয়ন্ত্রণ করছে এক ভাই বলে গেলেন এই মিডিয়া প্রযুক্তি গুলো দিয়ে তারা ওয়ার্ল্ড কে নিয়ন্ত্রণ করছে আমরা বিকল্প জায়গাগুলোতে আসতে পারি না শুধু আবেগের নাম নয় আমাদেরকে রাজনৈতিক জিহাদ উদযাপন করতে হবে অর্থনৈতিক জিহাদ উদযাপন করতে হবে সামাজিক জিহাদ উদযাপন করতে হবে আদর্শিক জিহাদ উদযাপন করতে হবে আমাদেরকে যেমন সামরিকভাবে শক্তিশালী হতে হবে তেমনি আমাদেরকে জামাবদ্ধ হতে হবে যতক্ষণ পর্যন্ত আমরা বাংলার জমিনে একটা সারিয়া এবং উমার রাষ্ট্র গ্রহণ করতে পারছি না ততক্ষণ পর্যন্ত আমরা আন্তর্জাতিক মহলে এটাকে চাপে রাখতে পারবো না আবার বলছি শুনুন যতক্ষণ পর্যন্ত আমরা বাংলাদেশে একটা সেরিয়া এবং ইমার রাষ্ট্র গ্রহণ করতে পারছি না কতদিন পর্যন্ত আমরা আন্তর্জাতিক মহলে ওদেরকে চাপে রাখতে পারবো না একজন ব্যক্তি কখনো রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না একজন ব্যক্তি একক ব্যক্তি রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না কিন্তু একটা ইসলামী রাষ্ট্র চাইলে অবশ্যই রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে অর্থাৎ এই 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 মিশনটা অনেক লম্বা এটা একদিনের শোডাউন একদিনের এই কনফারেন্স একদিনের এই মিডিয়া কনফারেন্স একদিনের মিশন মিটিং এর বিষয় নয় আমাদেরকে সুদূর প্রসারী লক্ষ্য নিয়ে এই ইসরায়েলকে এই পৃথিবীর মাটি থেকে মুছে ফেলার জন্য যা যা করণীয় তাই তাই করতে হবে আপনারা হিরোবল হবেন না এবং দুশ্চিন্তাগ্রস্ত হবেন না আল্লাহ পাক বাদা করেছেন ওয়ালা তাহিরু ওয়ালা তাহজানু ওয়া আনতুম লা মুমিনিন তোমরা হিরোবল হয় না তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হয় না তোমরাই বিজয় হবে ইনশাআল্লাহ তোমরা যদি মুমিন হয় থাকো শেষ কথা হচ্ছে প্রিয় ভাইরা আমাদের বাড়ির পাশে আর একটা আঞ্চলিক ইসরায়েলের জন্ম হয়েছে প্রত্যেকটা জায়গায় আল্লাহ রবুল আলমী মুজাহিদ ভাইদেরকে তৈরি করছেন কিন্তু আমাদের অঞ্চলে এই আঞ্চলিক ইসরায়েলকে মোকাবেলা করার শক্তি কি আমাদের আছে এর জন্য কি আমরা প্রস্তুত আছি এর জন্য কি আমরা প্রস্তুত আছি তারা আমাদের উপর একটা অনিবার্য যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন

মনে রাখবেন বিভ্রান্ত আকিদার মানুষের দ্বারা বিষয় লাভ করার সম্ভব সাময়িক একটা ভাইভ ক্রিয়েট করার সম্ভব কিন্তু প্রকৃত বিষয় অর্জন করা সম্ভব হয় আমাদের ঐক্যবদ্ধ হতে হবে হালালে থাকতে হবে আমাদেরকে জাতিগত ঐক্য তৈরি করতে হবে বাংলার জমিনে যে মুসলিম ভাইরা কাজ করছেন সবার সাথে ঐক্যবদ্ধ হবে আমরা আমাদের মিশন মানে এগিয়ে যাবো সাল্লাহ